তবে আজকে যে ঘটনা ঘটেছে ভূমিকম্পে বেশ কিছু মানুষ হয়তো প্রাণহানি হয়েছে, কিছু ঘরবাড়ি ধ্বংস হয়েছে, রাস্তাঘাট ধ্বংস হয়েছে, এটা খুব দুঃখজনক। Bangladesh এর মানুষের প্রতি আমার আবেদন, আপনারা যে যে ধর্মের মানুষ সেই সেই ধর্মের ঈশ্বর ভগবান আল্লাহ প্রভু গটের কাছে আপনারা সবাই প্রার্থনা করুন, আবেদন করুন, আপনারা সঠিক পথে কাঁদুন, নিশ্চিত ঈশ্বর ভগবান আল্লাহ গড আপনাদের ডাকের সাড়া দেবে। নরেন্দ্র মোদীর গার্লফ্রেন্ড বা কিছু, এটা নরেন্দ্র মোদী নিজেই তার উত্তর দিতে পারছে না, বলতে পারছে না। আর বাংলার মৌরঞ্জন ঘোষ, সে তো একটা মূর্খ, সে পাগলের মতো কখন কোন দিক দিয়ে ভেড়ার মতো ভা ভা করছিল, কোনো ঠিক থাকে না। ফলে সে কখন মোরগের মতো ডাকে আর কখন হাঁসের মতো ফাঁক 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 করে, কোনো ঠিক নেই তার। এই রিপাবলিকান বাংলা এ শুধু মুসলমানদের দেখতে পায় আর হিন্দুদের দেখতে পায় না, যে হিন্দু জঙ্গিগুলো আছে যারা সন্ত্রাসী খুনি দেখতে পায় না। আজকে মুর্শিদাবাদে একাধিক ভালো ভালো ছেলেগুলোর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, ওয়াকাবের নাম করে 1450 মানুষ জেলে। এটা ময়ূররঞ্জন দেখতে পায় না, নিরীহ ছেলেগুলো কেন জেলে? ওটা ঠিক নয়। এটা প্রাকৃতিক দুর্যোগে কখন কোথায় কি হয় এগুলো বলা যায় না। পশ্চিমবঙ্গেও একাধিকবার হয়েছে এবং Bangladesh এ যেটা হয়েছে এটা শুধু হাসিনার জন্য হয়েছে এটা বলা যায় না। Bangladesh এর একটা বড় সংখ্যা মানুষ অসামাজিক কার্যকলাপের মতো সঙ্গে জড়িত হয়ে গেছে। আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে যেগুলো দেখি সেটা দুঃখজনক। রাস্তাঘাটে প্রতিনিয়ত কুকুর ছাগলের মতো মানুষকে কোপানো হয়, মানুষকে কুপিয়ে দেয়, মেরে দেয়। এই রকম জঙ্গি আন্দোলন Bangladesh এ চলে। ফলে এগুলো দেখে আমাদের খুব দুঃখ হয়, কষ্ট হয়। এটা যেমন স্বৈরাচারী বিজেপি এবং তৃণমূলের মতো, এটা আমরা মানতে পারি না। Bangladesh এ নিরীহ সাধারণ মানুষ যারা আছে তাদের প্রতি আপনাদের মাধ্যমে আবেদন, যারা আমাদের এই লাইভ দেখছে, Bangladesh সরকারের আমি তাদের ফেসবুকে বহুবার কমেন্ট করেছি, অবিলম্বে এই অত্যাচারীদের বিরুদ্ধে বর্তমান যিনি সরকারে আছে ডক্টর ইউনূস সাহেব সঠিক পদক্ষেপ নিন। এবং হাসিনা সম্পর্কে যদি বলা হয়, যেহেতু এরা অন্য রাষ্ট্রের মানুষ, তারপরেও বলি, যেদিন হাসিনা প্রথম Bangladesh থেকে পালিয়ে আসে ভারতে, সেদিনকে আমি 11:30 নাগাদ একটা লাইভ করেছিলাম, একটা ভিডিও পোস্ট করেছিলাম যে Bangladesh এ যেভাবে গরম উত্তপ্ত ভাব, যেভাবে মানুষ উত্তপ্ত ভাব তৈরি হয়েছে, যে পরিস্থিতি তৈরি হয়েছে, তার উপরে আমি বুঝেছিলাম হাসিনা যদি Bangladesh না ছাড়ে এবং ক্ষমা না চায় Bangladesh এর শান্তি ফিরবে না। এবং তিনি চলে আসার পর বেশ কিছুদিন শান্তি ছিল, ভালো ছিল। পরবর্তীকালে আবার দেখি বিভিন্ন রকম ক্ষমতা পাওয়ার জন্য, এখানে যেমন তৃণমূল ক্ষমতায় পাওয়ার জন্য বুথ দখল করা, বোম মারা, মানুষকে ভয় দেখানো, পুলিশ পাঠানো, মিথ্যা কেস দেওয়া, বিজেপিরা যেমন বিভিন্ন জায়গায় তাই করা, ফলে ভোট চুরি করা। তো Bangladesh এ এখন সেই পরিস্থিতি তৈরি হয়েছে। Bangladesh এ কে ক্ষমতায় পাবে সেই রাজত্ব, সাধারণ মানুষ বিপদে পড়ছে, আর তার জন্য Bangladesh এর অবস্থা এই জায়গায়। তবে আজকে যে ঘটনা ঘটেছে ভূমিকম্পে বেশ কিছু মানুষ হয়তো প্রাণহানি হয়েছে, কিছু ঘরবাড়ি ধ্বংস হয়েছে, রাস্তাঘাট ধ্বংস হয়েছে, এটা খুব দুঃখজনক। Bangladesh এর মানুষের প্রতি আমার আবেদন, আপনারা যে যে ধর্মের মানুষ সেই সেই ধর্মের ঈশ্বর ভগবান আল্লাহ প্রভু গটের কাছে আপনারা সবাই প্রার্থনা করুন, আবেদন করুন, আপনারা সঠিক পথে কাঁধুন, নিশ্চিত ঈশ্বর ভগবান আল্লাহ গড আপনাদের ডাকের সাড়া দেবে। হ্যাঁ, কারণ আমরা গোনা করি, আমরা পাপ করি, আমরা ভুল করি, আর আমাদের যিনি সৃষ্টিকর্তা, যার ইশারায় সারা পৃথিবীর গাছপালা, প্রাণী, হ্যাঁ, আকাশ জমিন সব চলে, তিনি নিশ্চিত ভুলকে ক্ষমা করতে পারবেন।
গত সোমবার Bangladesh ট্রাইব্যুনাল যে হাইকোর্ট থেকে রায় হয়েছিল যে হাসিনাকে ফাঁসি দেওয়া হবে, কিন্তু তারপরে হাসিনা আবার অনেক সংবাদ মাধ্যমে দেখলাম যে শেখ হাসিনার কিছু ভাইরাল কল রেকর্ড ফাঁস হয়েছে, সেখানে তিনি বলছেন যে আমি এইসব মানি না, ফাঁসি মানি না, আমি আবার Bangladesh এ যাবো এবং আবার আওয়ামী লীগ যে দল আছে সেটা আবার চালু করবো এবং ডক্টর ইউনূসকে আমি ফাঁসি দেবো। কি বলবেন ব্যাপারটা নিয়ে?
দেখুন, এটা তো অন্য রাষ্ট্রের ব্যাপার, আমরা বলতে পারি না। সেটা Bangladesh এ যারা জনগণ আছে তারা নিশ্চিত একটা ভালো ব্যবস্থা করবে। Bangladesh এ বিভিন্ন রাজনৈতিক দল আছে, তারা ভাববে। তবে বিভিন্ন হোয়াটসঅ্যাপ ফেসবুকের মধ্যে দিয়ে যতটুকু আমরা যা দেখেছি, হাসিনা অবস্থা যে জায়গায় এসে দাঁড়িয়েছিল সেখানে হাসিনা এগুলো যা বলছে, হ্যাঁ, মুখ আর মুখোশ দুটো আলাদা হয়ে গেছে তার। যদি সঠিক সেই ক্ষমতা বা সেই পাওয়ার হাসিনার থাকতো, তাহলে মুদির মতো একটা অত্যাচারী ক্রিমিনাল, মুদির মতো একজন স্বৈরাচারীর পাশে এসে আশ্রয় নিত না। দেখেন, বড় বড় ডাকাত, বড় বড় ক্রিমিনাল, তারা জানে আর কোথায় ক্রিমিনাল আছে। যে বন্দুকবাজি মানুষ সে জানে আর কোথায় বন্দুক আছে। যেমন সাংবাদিক বন্ধুরা একে অপরের সঙ্গে সম্পর্ক থাকে, সবার ডাকতে পারি। আমরা যেমন বিভিন্ন আন্দোলনকারী মানুষ বিভিন্ন আন্দোলনকারীদের চিনি, আমরা যেমন আইনের একটু কম বেশি কিছু বুঝি বলে আইনের সমস্ত উকিলবাবুদের চিনি, আমরা কোন কাজে যেমন লড়াই করতে গেলে কীভাবে করতে হয় সেটা যেমন বুঝি, তেমন আমাদের একটা লাইন আলাদা, ওদের লাইনটা আলাদা। ফলে ক্রিমিনাল ক্রিমিনালকে চেনে। ফলে হাসিনা একজন ক্রিমিনাল, হাসিনা একজন খুনি, এটা বলার অবকাশ নেই। অসংখ্য মানুষকে খুন করেছে, আয়না ঘরে অনেক কিছু দেখা গেছে, তার অনেক ভিডিও ভাইরাল হয়েছে। তাই নরেন্দ্র মোদীর মধ্যে একজন খুনিকে তার কাছে আশ্রয় নিয়েছে।
কিন্তু সেখানে তো চিঠি দিয়েছে নরেন্দ্র মোদীকে Bangladesh এ তাকে ফেরত পাঠানোর জন্য, এখনো পর্যন্ত কোনো উত্তর আসেনি।
মনে হয় ফাঁসি দেওয়া হবে?
আসবে কি করে? নরেন্দ্র মোদী শুধু এখানে কি বলছে, Bangladesh এ মুসলিম অনুপ্রবেশকারী, Bangladesh এ রোহিঙ্গা অনুপ্রবেশকারী, এই সমস্ত না মেতে আছে।
অনেকে বলছে যে ওটা নরেন্দ্র মোদীর গার্লফ্রেন্ড।
কিন্তু এ যদি হয় তাহলে হাসিনাকে আশ্রয় দিয়েছে, কেরম ক্ষমতা যাক, হাসিনাকে পাঠিয়ে দাও, দিচ্ছে না কেন?
সংবাদ মাধ্যমে প্রকাশ পাচ্ছি এবং সাধারণ জনগণ তারা বলছেন যদি না ফেরত পাঠায় হাসিনাকে তাহলে আমরা মেনে নেবো যে নরেন্দ্র মোদীর গার্লফ্রেন্ড, সেই কারণে কিন্তু পাঠাচ্ছে না।
একদম একদম ঠিক কথা তাই বলেছে।
নরেন্দ্র মোদীর গার্লফ্রেন্ড বা কিছু, এটা নরেন্দ্র মোদী নিজেই তার উত্তর দিতে পারছে না, বলতে পারছে না। কারণ নরেন্দ্র মোদীর অনেক অপদার্থতার পরিচয় এখন বাংলার মানুষ তা দেখছে এবং ভারতবর্ষের মানুষ দেখছে।
কিছু সংবাদ মাধ্যমে, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলা Republic বাংলায় দেখছি যে তারা বলছে, বারংবার দাবি করছে যে বর্তমান Bangladesh টা মৌলবাদের হাতে চলে গেছে। তাহলে কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা বা কোনো আলেম যদি রাজনীতিতে ঢোকে, সে তাহলে কি মৌলবাদ তিনি?
দেখুন, আর বাংলার মৌরঞ্জন ঘোষ, সে তো একটা মূর্খ, সেটা তার পাগল মলম ব্যাপারী। সে পাগলের মতো কখন কোন দিক দিয়ে ভেড়ার মতো ভা ভা করছিল, কোনো ঠিক থাকে না। ফলে সে কখন মোরগের মতো ডাকে আর কখন হাঁসের মতো ফাঁক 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 করে, কোনো ঠিক নেই তার। ফলে ও পাগলে কিনা বলে আর ছাগলে কিনে পায়। এই মৌরঞ্জন রিপাবলিকান বাংলা কদিন আগে ক্ষমা চেয়েছে। এই রিপাবলিকান বাংলা এ শুধু মুসলমানদের দেখতে পায় আর হিন্দুদের দেখতে পায় না, যে হিন্দু জঙ্গিগুলো আছে যারা সন্ত্রাসী খুনি দেখতে পায় না। আজকে মুর্শিদাবাদে একাধিক ভালো ভালো ছেলেগুলোর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, ওয়াকাবের নাম করে 1450 মানুষ জেলে। এটা ময়ূররঞ্জন দেখতে পায় না, নিরীহ ছেলেগুলো কেন জেলে? আজকের ভালো ছাত্র ওমর খালিদ সহ ছজন তারা জেলে আছে, তাদের ট্রাইব্যুনালে কোনো মামলাই হচ্ছে না। এগুলো R BANGLA দেখতে পায় না। ফলে R BANGLA দেখতে পায় শুধু সাম্প্রদায়িক কথাবার্তা, তার লড়াই শুধু এগুলো। বাংলায় বিজেপির নেতারা এত চুরি করেছে কোনো দেখতে পায় না, এত বান্ধবী নিয়ে নাচছে দেখতে পায় না, মন্দিরে ধর্ষণ হচ্ছে দেখতে পায় না, মুর্শিদাবাদের লোক কাপড় বেচতে গিয়ে উড়িষ্যায় গিয়ে অত্যাচারিত হচ্ছে R BANGLA দেখতে পায় না, এই বাংলার মানুষ বিভিন্ন রাজ্যকে খুন হচ্ছে R BANGLA দেখতে পায় না। R BANGLA শুধু দেখে মুসলমান কি করছে। তালদিতে শেখ জামিল উদ্দিনকে পিটিয়ে খুন করলো, R BANGLA দেখতে পায় না। সাবির মল্লিককে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করলো, আবু সিদ্দিককে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে খুন করলো, এগুলো দেখতে পায় না R BANGLA. ফলে R BANGLA হলো আরএসএসের চ্যানেল, সে হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোই তার কাজ। আর এই বিজেপি তৃণমূল <coughs> তাদের পেটুয়া চ্যানেল, এদের হয়ে অনেক কিছু বলবে, এরা নিরপেক্ষ বলতে পারে না।